কোন সংশোধনীর মাধ্যমে ইনডেমনিটি অধ্যাদেশকে সংবিধানের বৈধতা দেওয়া হয়? কোন সংশোধনীর মাধ্যমে ইনডেমনিটি অধ্যাদেশকে সংবিধানের বৈধতা দেওয়া হয়? তা হচ্ছে পঞ্চম সংশোধনীর মাধ্যমে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমবারের মতো জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ প্রদান করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমবারের মতো জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ প্রদান করেন 27শে সেপ্টেম্বর 2024 সালে। হিউয়েন সাং বাংলায় তথা ভারতবর্ষ এসেছিলেন কার আমলে? হিউয়েন সাং বাংলায় এসেছিলেন হর্ষবর্ধন এর আমলে। বাংলাদেশ প্রথম টেস্ট সিরিজ জয়লাভ করে কত সালে? বাংলাদেশ তাদের সর্বপ্রথম টেস্ট সিরিজ জয়লাভ করে 2005 সালে। জোয়ার ভাটার তেজ কটাল কখন হয়? জোয়ার ভাটার তেজ কটাল হয় অমাবস্যায়। লিউকোপ্লাস্ট উদ্ভিদের কোন অংশে থাকে? লিউকোপ্লাস্ট উদ্ভিদের মূলে থাকে। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কবে সম্পাদিত হয়? পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি প্রথম সম্পাদিত হয় 2 ডিসেম্বর 1997 সালে। কোনটি বাংলাদেশের সংবাদ সংস্থা? নিচে চারটির মধ্যে কোনটি বাংলাদেশের সংবাদ সংস্থা? সেটি হচ্ছে ইউএনবি। বাংলায় মুসলমান শাসকদের মধ্যে সর্বপ্রথম নৌবাহিনীর গোড়াপত্তন করেছিলেন কে? বাংলায় মুসলিম শাসকদের মধ্যে সর্বপ্রথম নৌবাহিনীর গোড়াপত্তন করেছিলেন গিয়াসউদ্দিন ইয়াজ খলজি। প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটি হল প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটি হল নিকার। প্রবাসী আয় গ্রহণে বাংলাদেশের অবস্থান কততম? প্রবাসী আয় গ্রহণে বাংলাদেশের অবস্থান হচ্ছে সপ্তম। নিচের কোনটি 3-0 তত্ত্বের অন্তর্ভুক্ত নয়? ডক্টর মোহাম্মদ ইউনূসের বিখ্যাত 3-0 এই তত্ত্বের অন্তর্ভুক্ত নয়। এখানে হচ্ছে 0 ক্ষেপণাস্ত্র, বাকি 3 0 দারিদ্র, 0 বেকারত্ব, 0 নিট কার্বন নিঃসরণ। এই তিনটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মূল 3-0 তত্ত্বের অংশ। বাংলাদেশের সর্ববৃহত্তম সার কারখানা কোনটি? বাংলাদেশের সর্ববৃহত্তম সার কারখানা হচ্ছে ঘোড়াশাল পলাশ ইউরিয়া সার কারখানা, যেটি নরসিংদীতে অবস্থিত। বাংলাদেশের প্রাচীনতম শিলালিপি কোথায় পাওয়া যায়? বাংলাদেশের প্রাচীনতম শিলালিপি পাওয়া যায় মহাস্থানগড়ে।
The ultimate fate of the universe, the ultimate fate of the universe এই গ্রন্থটি রচয়িতাকে? এই গ্রন্থটি রচয়িতা হচ্ছেন জামাল নজরুল ইসলাম। নিচের কোন ক্ষুদ্র জাতিসত্তা সিলেট জেলায় বসবাস করে না? নিচে চারটির মধ্যে কোন উপজাতি বা ক্ষুদ্র জাতিসত্তা সিলেটে বাস করে না? তা হচ্ছে তঞ্জঙ্গা। বাকি তিনটি খাসিয়া, মুন্ডা, মণিপুরী, ওদের বাসস্থান হচ্ছে সিলেটে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র রচনা করেন কে? বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র রচনা করেন আমির উল ইসলাম। দেশের 54তম নদীবন্দর কোনটি? বাংলাদেশের 54তম নদীবন্দর হচ্ছে সন্দ্বীপ, চট্টগ্রাম। যুক্তফ্রন্ট সরকার কতদিন ক্ষমতায় ছিল? যুক্তফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল 56 দিন। বাংলাদেশের ভূখণ্ডে প্রথম ইংরেজি দৈনিক পত্রিকা কোনটি? বাংলাদেশের ভূখণ্ডে প্রথম ইংরেজি দৈনিক পত্রিকা হচ্ছে বেঙ্গল গেজেট। বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুযায়ী বাংলাদেশের মাথাপিছু আয় কত মার্কিন ডলার? 2024 সালের অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী বাংলাদেশের মাথাপিছু আয় 2784 মার্কিন ডলার। ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রউফ এর সমাধিস্থল কোন জেলায়? ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রউফ এর সমাধিস্থল হচ্ছে রাঙামাটি জেলায়। সামাজিক ব্যবসায় ধারণাটি প্রবর্তিত হয় কত সালে? সামাজিক ব্যবসায় এই ধারণাটি প্রবর্তিত হয় 2007 সালে। নিচে বাংলাদেশ ব্যাংকের কাজ নয় কোনটি? এই চারটির মধ্যে বাংলাদেশ ব্যাংকের কাজ নয় হচ্ছে আমানত সংগ্রহ করা। জন্ম মৃত্যু নিবন্ধন আইন কোন সাল থেকে কার্যকর হয়? জন্ম মৃত্যু নিবন্ধন এই আইনটি কার্যকর হয় 2006 সাল থেকে। বাংলাদেশের প্রথম হস্তলিখিত সংবিধানের পৃষ্ঠা কত সংখ্যা ছিল? অর্থাৎ বাংলাদেশের প্রথম হস্তলিখিত সংবিধানের পৃষ্ঠা ছিল কতটি? পৃষ্ঠা ছিল 93টি। 54তম দেশ হিসেবে বাংলাদেশ সমন্বিত পারমাণবিক অস্ত্র পরীক্ষা রোধ চুক্তি সিটিবিটি অনুমোদন করে কত সালে?
54তম দেশ হিসেবে বাংলাদেশ সমন্বিত পারমাণবিক অস্ত্র পরীক্ষা রোধ চুক্তি CTBT অনুমোদন করেন 2000 সালে। ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা এর চূড়ান্ত রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যা কত? ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা এর চূড়ান্ত রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যা 16,17,72,364 জন। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দক্ষিণ আমেরিকান দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দক্ষিণ আমেরিকান দেশ হচ্ছে ভেনিজুয়েলা। বাংলাদেশ এখন পর্যন্ত কতটি জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হয়েছে? বাংলাদেশে এখন পর্যন্ত কতটি জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হয়েছে তা হচ্ছে 4 বার। বাংলাদেশের সংবিধানে কত নং অনুচ্ছেদে বলা আছে যে প্রধানমন্ত্রী পদত্যাগ করিলে বা স্বীয় পদে বহাল না থাকিলে মন্ত্রীদের প্রত্যেকে পদত্যাগ করিয়াছেন বলিয়া গণ্য হইবে? এই কথাটি সংবিধানের 58-4 অনুচ্ছেদে বলা আছে। জলবায়ু পরিবর্তন রোধে গঠিত গ্রিন ক্লাইমেট ফান্ড GCF এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জলবায়ু পরিবর্তন রোধে গঠিত গ্রিন ক্লাইমেট ফান্ড এর সদর দপ্তর অবস্থিত দক্ষিণ কোরিয়ায়। কুখ্যাত সিদনায়া কারাগার কোথায় অবস্থিত? কুখ্যাত সিদনায়া কারাগারটি অবস্থিত সিরিয়ায়। কার্টাগেনা প্রোটোকলে বাংলাদেশ কত সালে স্বাক্ষর করে? কার্টাগেনা প্রোটোকলে বাংলাদেশ স্বাক্ষর করে 2001 সালে। গণহত্যার অপরাধ কতটি? গণহত্যার অপরাধ হচ্ছে 5টি। জাতিসংঘ মহাসচিব কার সুপারিশে নির্বাচিত হন? জাতিসংঘ মহাসচিব নির্বাচিত হন নিরাপত্তা পরিষদের সুপারিশে। বাব এল মানদেব সংযুক্ত করেছে নিচের কোন তিনটি দেশকে? বাব এল মানদেব সংযুক্ত করেছে ইয়েমেন, জিবুতি ও ইরিত্রিয়াকে। যুক্তরাষ্ট্রের সরবরাহ করা কোন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে প্রথমবারের মতো রাশিয়ার ভিতর হামলা চালিয়েছে ইউক্রেন? যুক্তরাষ্ট্রের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ATACMS।
আন্তর্জাতিক নবায়নযোগ্য জ্বালানি সংস্থার সদর দপ্তর কোন শহরে অবস্থিত? আন্তর্জাতিক নবায়নযোগ্য জ্বালানি সংস্থার সদর দপ্তর অবস্থিত আবুধাবি। 2024 সালে প্রকাশিত আইনের শাসন সূচকে শীর্ষস্থান অর্জনকারী দেশের নাম কি? 2024 সালে প্রকাশিত আইনের শাসন সূচকে শীর্ষস্থান অর্জনকারী দেশের নাম হচ্ছে ডেনমার্ক। কোন সংস্থাটি পরিবার পরিকল্পনা সেবা প্রদান করে? এই চারটি সংস্থার মধ্যে UNFPA এই সংস্থাটি পরিবার পরিকল্পনা সেবা প্রদান করে। টেকসই উন্নয়ন অভীষ্ট ধারণার আনুষ্ঠানিক সূত্রপাত হয় কোন সম্মেলনে? টেকসই উন্নয়ন অভীষ্ট এই ধারণার আনুষ্ঠানিক সূত্রপাত হয় রিও 20 সম্মেলনে। বিমস্টেক এর সদস্য নয় নিচের কোন দেশটি? এই চারটি দেশের মধ্যে বিমস্টেক এর সদস্য নয় পাকিস্তান। COP29 সম্মেলনের স্লোগান কি ছিল? COP29 সম্মেলনের স্লোগান ছিল in solidarity for a green world. ইকোসক এর আঞ্চলিক কার্যালয় রয়েছে কয়টি? ইকোসক এর আঞ্চলিক কার্যালয় রয়েছে 5টি। বিশ্বে অস্ত্র আমদানি ক্রয়ে শীর্ষ দেশ কোনটি? বিশ্বে অস্ত্র আমদানি বা অস্ত্র ক্রয়ে শীর্ষ দেশ হচ্ছে ভারত। জাতিসংঘ প্রতিষ্ঠার প্রাথমিক পদক্ষেপ কোনটি? জাতিসংঘ প্রতিষ্ঠার প্রাথমিক পদক্ষেপ হচ্ছে লন্ডন ঘোষণা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর যদি পেজে হন তাহলে পেজটিতে ফলো দিবেন। আর যদি আমার ভিডিওটা ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।